আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে একুশ, বাইশ ও চব্বিশ ক্যারেট, সেই গোল্ডের প্রাইসটা জানিয়ে দেব। তো বন্ধুরা, আজ আঠারোই আগস্ট রোজ রবিবার, আর আজকে বিশাল বেড়ে গেছে স্বর্ণের দাম। ওমানের ইতিহাসের রেকর্ড পরিমাণ আজকে স্বর্ণের দাম। তো আজকে যদি আপনারা ওমানের থেকে চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, শুধুমাত্র গোল্ডের দাম, আর আমি আপনাদের যে গোল্ডের দামটা বলি এটা শুধুমাত্র গোল্ডের দাম, আপনারা যখনই গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। তো আপনারা যদি আজকের গোল্ডের প্রাইসে চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, একত্রিশ রিয়াল একশত পনেরো পয়সায় আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র গোল্ডের দাম। আর যদি আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তেইশ রিয়াল আটশো পঁচাশি পয়সাতে আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ডের দাম। আর যদি আপনারা একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে সাতাশ রিয়াল তিনশত পঁচানব্বই পয়সায় আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র গোল্ডের দাম। আপনারা যখনই গহনা কিনতে যাবেন ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। আর আপনারা এই রেটটা কিন্তু আলকাবুরা আল বিদায়ার মধ্যে পেয়ে যাবেন, আল সুইকের মধ্যে। আপনারা যদি মাস্কাট থেকে কিনতে যান সেক্ষেত্রে কিন্তু গোল্ডের দামটাই এক রিয়ালের মতো বেশি ডিফারেন্স থাকবে, কারণ ওখানে ভ্যাট বেশি। আর আপনারা যদি আজকে বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, আঠাইশ রিয়াল সাতশত পঁচাশি পয়সায় পেয়ে যাবেন বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড। আর বাইশ ক্যারেট গোল্ডটা সবচেয়ে ভালো এবং মজবুত গহনার জন্য। আর আপনারা প্রতিদিন গোল্ডের প্রাইস, এক্সচেঞ্জ রেট ও অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিব। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।